মিনিট কষিয়েই নামিয়ে নেবো। এই যে তেল ছেড়ে দিয়েছে মাংসতে। আর আজকে একটা সবার পরিচিত একটা রেসিপি দেবো, সেটা হচ্ছে চিকেন কষা। কোনো কাজ পাচ্ছিলাম না, তাই ভাবলাম একটু চিকেন কষার একটা রেসিপি দিয়ে দিই। এই যে আলুগুলোকে কড়া কড়া করে ভেজে নেওয়া হয়েছে। এই তেল দিতে গেছে, এখন দেবো তেলের ভিতর জিরে। জিরে দিয়ে নিলাম, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এরপরে 4-5টা পেঁয়াজ কুচি করে রাখা ছিল, সেগুলো দিয়ে নিলাম। এবারটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। ভালো করে তেতে গেছে। এখন একটু লবণ, 1 চামচ হলুদ, না হলে আর 1 চামচ হলুদ। এবারটা ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষা কষা করে কষিয়ে নেব। পেঁয়াজগুলো কষানো রেডি। এখন তার মধ্যে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ, এই যে একটা পেস্ট করা ছিল সেই পেস্টটা দিয়ে নিলাম। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নেব। এটা ভালো করে কষাতে কষাতে যেই সময় তেল ছেড়ে দেবে তারপর পরবর্তী পালা। এই যে পেঁয়াজ আর মশলা কষানোর তৈরি। এখন তার ভিতর দিয়ে নেব ছাগলের দুধ। বাড়ি ছাগলের দুধ ছিল, এই যে ওই 1 কাপ মতন ছাগলের দুধ দিয়ে নিলাম, যাতে গ্রেভিটার কালারটা চলে আসে আর টেস্টটা যাতে বাড়ে। এই ছাগলের দুধে যে টেস্ট বাড়ে, এখন সব কিছুতে আমরা ছাগলের দুধ ইউজ করছি গরুর দুধের বদলে। এই যে এখন কষা হবে আর এমন গন্ধ বেরোবে, পুরো মন ভরে যাবে। হয়ে গেছে। এখন তার মধ্যে দিয়ে নেবো হচ্ছে যে একটা টমেটোকে 4টে কুচি কুচি করেছিলাম, সেই কুচিগুলো দিয়ে নেবো এখন। ওই যে দেখো গ্রেভিটার কালারটা কেমন এসেছে, তাই দেখো শুধু। এরকম খাবার খেলে, এই যে এত মশলাদার খাবার কিন্তু প্রত্যেক দিনের জন্য না, এটা যে সপ্তাহ বা মাসে 1-2 দিন এরকম খাওয়া যেতে পারে। মশলা পুরো সম্পূর্ণ কষানো রেডি। এখন দেওয়া হবে মাংস এক এক করে। এই যে পোলট্রির মুরগির মাংস এক এক করে দিয়ে নিচ্ছে। এই দেখো দুটো টেংরি। এই যে এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে। এখন মাংসটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে মশলার সাথে। এখন এটাকে ভালো করে ঢেকে দেবো। এই যে 2-5 মিনিটের জন্য ঢেকে দিলে ভালো করে কষা হয়ে যাবে। 2-3 মিনিট জাল হয়ে গেছে, এখন এটাকে তুলে নিলাম। এই দেখো কতটা সুন্দর লাগছে, তাই দেখো পুরো একদম কষা কষা হয়ে গেছে। এই যে জল ছেড়ে দিয়েছে মাংসের থেকে, এই জলটা টানলে আমাদের মাংস কষা তৈরি। মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নেবো ভেজে রাখা আলুগুলো, এক এক করে দিয়ে নিলাম। এই যে এই দেখো, এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলো সেদ্ধ করে নিতে হবে একটু। আমাদের মাংস কষানো রেডি। এই যে রেসিপিটা কেমন লাগলো বলবেন। এই যে দেখো মাংস পুরো কষানো রেডি। আর 2-1 মিনিট কষিয়েই নামিয়ে নেবো। এই যে তেল ছেড়ে দিয়েছে মাংসতে, আর মাংস গলেও গেছে। ঢাকা হয়েছিল, পরে আরেকবার ঢেকেছিলাম, সেটা দেখাতে পারিনি। এই যে এখন নামিয়ে নেবো।